প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Medha Bikash Learning Point থেকে আজকে ইংরেজিতে রাইটিং দক্ষতা বাড়ানোর জন্য আমরা পঞ্চম ক্লাস নিয়ে আসছি। সবাই এই ক্লাসগুলো নিয়মিত অনুশীলন করলে আশা করি উপকৃত হবে। আমরা জানি যে একেবারে শিক্ষার শেষ পর্যায়ে এসেও অনেক শিক্ষার্থী ইংরেজি লিখতে পারে না। ইংরেজি লেখার দক্ষতা বাড়ানোর জন্য মেধা বিকাশ নিয়মিত ক্লাস দিয়ে আসছে। আজকে মেধা বিকাশের পঞ্চম ক্লাস চলছে Medha Bikash Learning Point থেকে। আমরা আজকে যেটা আলোচনা করব, আমরা আমি এখানে একটা ফরম্যাট লিখে নিয়েছি। সবাইকে প্রথমে এই ফরম্যাটটা অনুশীলন করতে হবে। আমাদের যে টপিকস নিয়ে আমরা নিয়মিত আলোচনা করে আসছি সেটি হচ্ছে how to increase writing skill in English, কিভাবে ইংরেজি লেখার দক্ষতা বাড়ানো যায়। এখন আমরা এই ফরম্যাটটা অনুশীলন করব। এই ফরম্যাটটা আমরা আগেও দিয়েছি অন্যরকমভাবে, আজকে আরেকভাবে দিলাম। এটা আমরা সবাই আগে এটা শিখে নিব। এই ফরম্যাটটা যদি আমরা ভালোভাবে শিখে নেই, আমরা অনেক অনেকগুলো বাক্য তৈরি করতে পারবো। এখানে পঞ্চাশটি বাক্য তৈরি করার টার্গেট নিয়ে আমরা এই ফরম্যাটটি লিখেছি। ইচ্ছে করলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা আরো অনেক অনেক বাক্য তৈরি করতে পারবে। আমি সব প্রথমেই তোমাদেরকে ফরম্যাটটি পড়ে শোনাচ্ছি, তোমরা যেভাবে অনুশীলন করবে সেটা হচ্ছে এভাবে: I had a dash, আমার একটি ড্যাশ ছিল। We had a dash, আমাদের একটি ড্যাশ ছিল। You had a dash, তোমার একটি ড্যাশ ছিল। You had a dash, তোমাদের একটি ড্যাশ ছিল। They had a dash, তাদের একটি ড্যাশ ছিল। He had a dash, তার একটি ড্যাশ ছিল। She had a dash, তার একটি ড্যাশ ছিল। It had a dash, ইহার একটি ড্যাশ ছিল। করিম হ্যাড আ ড্যাশ, করিমের একটি ড্যাশ ছিল। মিনা হ্যাড আ ড্যাশ, মিনার একটি ড্যাশ ছিল। শিক্ষার্থী বন্ধুরা, সবাই তোমরা এই ফরম্যাটটি অনুশীলন করবে। অনুশীলন করার পরে যেভাবে আমরা বাক্য তৈরি করব বা তোমরা অনুশীলন করে যেভাবে বাক্য তৈরি করতে পারবে, আমি এখানে সহজ দেখে পাঁচটি ওয়ার্ড নিয়েছি, যে ওয়ার্ডগুলোর অর্থ আসলে সবারই জানা। সবাই সকল বয়সের সবাই এই শব্দগুলো দিয়ে, এই ওয়ার্ডগুলো দিয়ে অনুশীলন করলে তাদের ইংরেজি রাইটিং দক্ষতা বাড়বে। আমরা সবাই জানি গার্ডেন অর্থ হচ্ছে বাগান, পেন কলম, বুক বই, মোবাইল, এখানে আমরা মোবাইলের অর্থটা মোবাইলে নিব। তারপরে হচ্ছে ডল, ডল অর্থ হচ্ছে পুতুল। আমরা এই ওয়ার্ডগুলা এই শূন্যস্থান বা ড্যাশের জায়গায় বসিয়ে কিভাবে বাক্য তৈরি করতে পারি সেটাই আমি তোমাদেরকে এখন শিখাবো। আমরা প্রথমে গার্ডেন এখানে নিয়ে আসবো শূন্যস্থান বা ড্যাশের জায়গায়। তাহলে কি হচ্ছে দেখো বন্ধুরা, I had a garden, আমার একটি বাগান ছিল। We had a garden, আমাদের একটি বাগান ছিল। You had a garden, তোমার একটি বাগান ছিল। You had a garden, তোমাদের একটি বাগান ছিল। They had a garden, তাদের একটি বাগান ছিল। He had a garden, তার একটি বাগান ছিল।
She had a garden, তার একটি বাগান ছিল। It had a garden, ইহার একটি বাগান ছিল। Karim had a garden, করিমের একটি বাগান ছিল। Mina had a garden, মিনার একটি বাগান ছিল। শিক্ষার্থী বন্ধুরা, অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে দশটি বাক্য শিখিয়ে দিলাম। পরবর্তী আমরা জানি পেন অর্থ কলম। পেন দিয়ে আমরা এখন অনুশীলন করব। I had a pen, আমার একটি কলম ছিল। We had a pen, আমাদের একটি কলম ছিল। You had a pen, তোমার একটি কলম ছিল। You had a pen, তোমাদের একটি কলম ছিল। They had a pen, তাদের একটি কলম ছিল। He had a pen, তার একটি কলম ছিল। She had a pen, তার একটি কলম ছিল। It had a pen, ইহার একটি কলম ছিল। Karim had a pen, করিমের একটি কলম ছিল। Mina had a pen, মিনার একটি কলম ছিল। শিক্ষার্থী বন্ধুরা, দেখো অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে গার্ডেন এবং পেন দিয়ে দশটি দশটি করে বিশটি বাক্য শিখিয়ে দিলাম। এরপরে তোমরা সবাই জানো বুক অর্থ হচ্ছে বই। আমরা এখন বই দিয়ে আরো দশটি বাক্য শিখব। I had a book, আমার একটি বই ছিল। We had a book, আমাদের একটি বই ছিল। You had a book, তোমার একটি বই ছিল। You had a book, তোমাদের একটি বই ছিল। They had a book, তাদের একটি বই ছিল। He had a book, তার একটি বই ছিল। She had a book, তার একটি বই ছিল। It had a book, ইহার একটি বই ছিল। Karim had a book, করিমের একটি বই ছিল। Mina had a book, মিনার একটি বই ছিল। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে পঞ্চাশটি বাক্য শিখাতে পারবো অল্প সময়ের মধ্যে, কিন্তু আমি তোমাদের জন্য রেখে দিলাম দুইটি ওয়ার্ড, যার একটা হচ্ছে মোবাইল, আমরা মোবাইল অর্থ মোবাইল ব্যবহার করবো এখানে, আর ডল, ডল অর্থ পুতুল আমরা জানি। মোবাইল এবং ডল দিয়ে শিক্ষার্থী বন্ধুরা তোমরা চেষ্টা করবে এবং বাড়িতে অনুশীলন করবে আরো বিশটি বাক্য তৈরি করে মোট পঞ্চাশটি বাক্য অনুশীলন করার জন্য। ধৈর্য ধারণ করে, ধৈর্য ধরে যারা আমাদের এই Medha Bikash Learning Point ক্লাসগুলো নিয়মিত দেখছো, আশা করি উপকৃত হবে। আজকের মতো আমি এখানেই ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে।